হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমার বাসার রঙের কাজ চলছে। তো এই যে বাসা হচ্ছে এভাবে হচ্ছে র্যাপিং করে নেওয়া হয়েছে। তো এই যে এই বেডরুমের কাজ চলছে। এটা হচ্ছে আমার ছেলের বেডরুম। তো ছেলের বেডরুমে আবার রং করানো হচ্ছে। তো আজকে খুবই হচ্ছে আমার এমনিতে আমার ঠান্ডার সমস্যা, সারা ঠান্ডা ভালোই লেগেছে। গতকালকে ডক্টরও দেখিয়ে নিয়ে আসলাম। তো এর মধ্যে হচ্ছে আমার বাসার রঙের কাজ চলতেছে। তো আজকে হচ্ছে নিচে যাচ্ছেন? আচ্ছা যান। আজকে হচ্ছে দুইটা রুম হচ্ছে রং করানো হচ্ছে। তো যারা রং করছেন ওনারা হচ্ছে ডিনার লাঞ্চে যাচ্ছে। তো এই যে মেয়ের রুমে হচ্ছে রং করানো হচ্ছে। তো কিছু কিছু কাজ হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল, দরজার এই পাশটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এইগুলো আবার নতুন করে রিপেয়ার করানো হয়েছে। প্লাস হচ্ছে এই যে এভাবে হচ্ছে র্যাপ করে হচ্ছে কাজ করছে। তো কাজ করছে ঠিক আছে, আমারও কাজ বেড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে ওনারা যখন কাজের ফিনিশিং দিয়ে চলে যাবে তখন হচ্ছে আমার কাজ হচ্ছে শুরু হবে। আমার কাজ করতে হবে, সব আবার গোছানো গাছানো সব কিছুই করতে হবে। তো এই অবস্থা। এখন হচ্ছে একটা কোডিং দিয়েছে, এটা হচ্ছে কোনো একটা মেডিসিন দিয়েছে যেন এইগুলা হচ্ছে ভেঙে না আসে। তো এটা একটা হচ্ছে মানে এটা ই করার জন্য হচ্ছে এই মেডিসিনটা দেওয়া, যেন প্লাস্টার উঠে না আসে। তো এই হচ্ছে আমার বাসার অবস্থা। আর এই যে সব হচ্ছে কার্টেনগুলো এখানে জমা করা হয়েছে, আর এগুলো হচ্ছে ওয়াশ করে তারপরে হচ্ছে এগুলো হচ্ছে লাগাবো। তো মোটামুটি বাসার অবস্থা খুবই নাজেহাল অবস্থায় রয়েছে। এই পাশেও ড্রয়িং রুমে হচ্ছে সব কিছু হচ্ছে র্যাপ করে রেখেছিলাম। আমার যে হেল্পিং হ্যান্ড এসে ঘর মুছে গেল। একটু এগুলো ঠিক, এগুলো আবার একটু উঠিয়ে তারপরে হচ্ছে ঘর মুছেছিল। তো সব কিছু হচ্ছে র্যাপিং করে রেখেছি। এই যে আমাদের আরিক সোনা, আরিক সবাইকে সালাম দাও তো বাজান। আসসালামু আলাইকুম। তো এইগুলো হচ্ছে পরে করানো হবে। অন্তত পুরা বাসায় রং করতে হচ্ছে সপ্তাহখানেক সময় লেগে যাবে। আর এই যে ডাইনিং রুমটাতে হচ্ছে এই যে এই পাশটা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো ওইগুলো ঠিকঠাক করানো হয়েছিল। ওই যে উই পোকা, মানে ইন্টেরিয়াল করানোর হচ্ছে সবচেয়ে যে ব্যাপারটা, উই পোকা বেশি অ্যাটাক করে। তো এই পাশটাতে হচ্ছে উই পোকা অ্যাটাক করেছিল, এগুলো ফেলে দেওয়া হয়েছে। তো ফেলে দিয়ে এখন আর এখানে ইন্টেরিয়ালের ফল সিলিং আর করবো না, এটা এইভাবেই রাখবো, কারণ হচ্ছে 2 দিন পর পর আসলে করা সম্ভব হবে না। তো এই যে এই পাশটা এই পর্যন্ত হচ্ছে উই পোকা ক্ষতিগ্রস্ত করেছিল, তো এটা হচ্ছে ঠিকঠাক করানো হয়েছিল। এই পাশে ফল সিলিংটা পুরোটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল, তো এইগুলা হচ্ছে ঠিকঠাক করানো হচ্ছে। আর আমি তো খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন আমার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক দিন যাবত হচ্ছে ভালোভাবে ভিডিও দিচ্ছি। হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে রান্না বান্নাও মোটামুটি করে নিয়েছি। এই যে আমার এই পাশে হচ্ছে রান্নার কাজ চলছে, তো রান্না করা হচ্ছে। আসলে আমি খুবই অসুস্থ, মধ্যে হচ্ছে বাসার এই উলট পালটের কাজ শুরু মানে করা হচ্ছে। তো বাসাটা আবার যখন ক্লিন করব তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।